This world is now my kingdom.
আমার ছেলে, তুই ফিরে এসেছিস।
VEO 3 দিয়ে যে ধরনের ভিডিও মেক করা যাচ্ছে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। ফুল প্রসিডিউর আজকে আমি এই টিউটোরিয়ালে শো করব এবং কিভাবে আপনারা ফ্রিতে VEO 3 version, জেমিনির VEO 3 version use করতে পারবেন তার ফুল প্রসিডিউর আজকে আমি এই টিউটোরিয়ালে শো করছি। তো তার আগে আপনারা আপনাদের 24,000 মেম্বারের Facebook page income ideas BD এখানে আসলে প্রচুর ইনফরমেশন পেয়ে যাবেন এই রিলেটেড। লক্ষ্য করুন এই ভিডিওটি সম্পূর্ণ VEO 3 দিয়ে তৈরি করা। আমি যদি একটু শো করি আপনাদেরকে, ড্রোন ইফেক্ট, অর্থাৎ আমি আমার নিজস্ব ছবি দিয়ে চমৎকারভাবে একটি ভিডিও তৈরি করেছি VEO 3 দিয়ে। তো VEO 3 এটি যদি আপনারা ইউজ করতে চান, বর্তমান সময়ে কয়েকটি লিমিটেড কান্ট্রি থেকে স্টুডেন্টদের জন্য একটি অফার দেওয়া হয়েছে, বাট এই অফারের শেষ সময় হচ্ছে সাইন আপের শেষ তারিখ 2025 সালের 30শে জুন, অর্থাৎ খুব বেশি সময় নেই। এখান থেকে স্টুডেন্ট অপশানটি যদি আপনারা নিতে চান, বাট বাংলাদেশ থেকে আপনারা ফ্রিতেও সাইন আপ করতে পারবেন, সেই সিস্টেমটিও আমি শো করব। তো আসুন কথা না বাড়িয়ে আমরা আগে কিছু ইফেক্ট দেখে নেই, অর্থাৎ কি কি করতে পারি। অনেক কিছুই করতে পারি আমরা, করতে পারি না এমন কোনো কাজ নেই। আপনারা টিউটোরিয়ালে যে ভিডিওটি দেখছেন সেটিও এখান থেকেই মেক করা সিন বিল্ডারের মাধ্যমে। অর্থাৎ আমি যেটি করেছি তা হচ্ছে লিওনার্দো থেকে একটি সিন জেনারেট করে নিয়েছি। অনেকগুলো সিন আমি জেনারেট করেছি, সেখান থেকে আমি একটি চুজ করেছি এই প্রম্পটটি লিখে। আর কিভাবে প্রম্পট জেনারেট করতে হবে সেগুলো সবই আপনাদের জানা। মূলত আমরা ChatGPT থেকে প্রম্পট জেনারেট করে থাকি। তো এখানে ফার্স্ট টাইম আমি ইংলিশ দিয়ে শুরু করেছিলাম, আপনারা ইচ্ছে করলে বাংলাতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথম আমি যা লিখেছিলাম পারফেক্ট 8S VEO 3 prompt এবং এই টপিকের উপরে, তাহলে আমাদেরকে একটি প্রম্পট দিয়েছিল। এরপর আমি আরও প্রম্পট চেয়েছিলাম ভার্সানস, এখানে 4টি ভার্সন দিয়েছে। তো সাপোজ এই কার্টুন স্টাইলটি যদি তৈরি করে আমি আপনাদেরকে একটু শো করি, এখানে বিভিন্ন স্টাইলে দিয়েছে। পরবর্তীতে কোথায় কি সিলেক্ট করতে হবে বিস্তারিত আমি শো করছি, আগে কিছু ভিডিও জেনারেট করে আপনাদেরকে শো করছি। তো এখানে ভিডিওতে আসতে হবে অ্যান্ড সাবমিট। লক্ষ্য করুন আমি প্রো ভার্সন ইউজ করছি। এখানে ভিডিও সিলেক্ট করে নিতে হবে এবং ভিডিও সিলেক্ট করলেই লক্ষ্য করুন এখানে VEO 3 চলে আসবে এবং 8 সেকেন্ড ভিডিও, অর্থাৎ প্রতিটি ভিডিও 8 সেকেন্ডসের। তাহলে আমরা যদি প্রম্পটটি এখানে দেই এবং জেনারেটে ক্লিক করি, সাবমিটে ক্লিক করি, জেনারেট হতে 3 থেকে 5 মিনিট সময় নেবে। আর ভিডিও থেকে এই টাইমিংটি আমি কেটে দিব যাতে করে আপনারা বোর ফিল না করেন। ওয়াও, চমৎকার। তো এভাবে আপনারা স্টোরি লিখে, অর্থাৎ চ্যাটজিপিটির মাধ্যমে যে কোনো ধরনের হরর স্টোরি বা আদার্স যে কোনো ধরনের স্টোরি লিখে আপনারা এখান থেকে VEO 3-র মাধ্যমে ভিডিও জেনারেট করতে পারেন এবং সেগুলো দিয়ে ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারেন এবং সেখান থেকে ভালো একটি অ্যামাউন্টের মানি মেক করতে পারেন। আপনারা যদি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল vaishipon আসেন, তাহলে এখানে ভিডিওজে গেলে লক্ষ্য করুন কার্টুন ভিডিও তৈরি করুন AI দিয়ে, A to Z কিভাবে একটি সিনেমেটিক ভিডিও, অর্থাৎ আমি কার্টুন ভিডিও মেক করে শো করেছি, আপনারা ইচ্ছে করলে সিনেমেটিক ভিডিও সেম প্রসিডিওরে তৈরি করতে পারবেন। VEO 3 দিয়ে টোটাল বিষয়টি দেখিয়েছি আমি। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আমরা যদি আরেকটি প্রম্পট দেখি, অ্যানিমি স্টাইল, আমি সেম প্রম্পট ইউজ করছি, আপনারা ক্যারেক্টার অনুযায়ী প্রম্পটগুলো তৈরি করে নেবেন চ্যাটজিপিটির মাধ্যমে। খুবই ইজি প্রসিডিওর। এখানে অনেকগুলো অপশান রয়েছে, Gemini 2.5, Gemini 2.5 Pro এবং পার্সোনালাইজেশন প্রিভিউ, আপনারা সবগুলো নিয়ে কাজ করতে পারেন। ওয়াও, চমৎকার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনারা সিনেম্যাটিক ভিডিও চমৎকার চমৎকার সব ভিডিও মেক করতে পারবেন সাউন্ড সহকারে, Gemini VEO 3-র সাউন্ড ইফেক্ট সহকারে, যেগুলো আপনারা ইউটিউবে ইজিলি ইউজ করতে পারেন। আমি এই সিনটি তৈরি করতে চাচ্ছি। একটি সিনেম্যাটিক সিনের প্রম্পট তৈরি করো যেখানে একজন বৃদ্ধ মা 10 বছর পর তার ছেলেকে দেখে আবেগে আপ্লুত। তো এটিকে আমি ইংলিশে কনভার্ট করে নিচ্ছি, বাংলা সামটাইমস ডিস্টার্ব করতে পারে। ওকে, প্রম্পটটি আমি চ্যাটজিপিটিতে ছেড়ে দিব। তাহলে চ্যাটজিপিটিকে যদি আমি প্রম্পটটি দেই, প্রম্পটটি তৈরি করার জন্য আমি যদি আমার তৈরি করা প্রম্পটটি দেই, বাংলায়ও তৈরি করে দিয়েছে। তাহলে আপনারা ভয়েস ওভারও তৈরি করতে পারবেন। তো প্রম্পটটি কপি করে আমি যদি এখানে ভিডিওতে ছেড়ে দেই, রান।
তুই ফিরে এসেছিস আমার ছেলে,
ওয়াও, চমৎকার।
তুই ফিরে এসেছিস আমার ছেলে।
তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারা যদি স্টেপ বাই স্টেপ প্রম্পটগুলো জেনারেট করতে পারেন, cinematic video, cinematic AI video make করতে পারবেন আপনারা। সাপোজ আমরা চ্যাট জিপিটিকে যদি কমান্ড দিই, সাপোজ এখানে আমি লিখলাম write a horror story about zombies. Okay, এবার যদি আমি এখানে লিখে দেই সিন বাই সিন, এটিকে আমরা বাংলায় রূপান্তর করতে পারি, আপনারা দেখেছেন, জাস্ট মেক it Bengali লিখে দিলে বাংলা হয়ে যাবে। তো এখানে আমাকে সিন বাই সিন সাজিয়ে দিয়েছে, 6টি সিন, 7টি সিন। এই প্রত্যেকটি সিন তৈরি করে এখন আমরা ভয়েস ওভার তৈরি করে এটিকে চমৎকার ভিডিও মেক করে ফেলতে পারি, যার ফুল প্রসিডিওর আমি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল vaishipon এই ভিডিওতে দেখিয়েছি। আমরা সিন 3টি তৈরি করে দেখি। জাস্ট কপি করে নিলাম, ভিডিও সিলেক্ট করতে হবে এবং এখানে পেস্ট করে জাস্ট সাবমিটে ক্লিক করে দিব। ওয়াও, চমৎকার। তাহলে জেমিনির কোয়ালিটি সম্পর্কে, VEO 3 AI এর কোয়ালিটি সম্পর্কে আমাদের আর কোনো ধরনের সংশয় থাকার কথা নয়। অর্থাৎ বর্তমান সময়ে ভিডিও মেকিং এর জন্য আপনারা যত ধরনের এআই মেক করছেন তার মধ্যে এটি বেস্ট ওয়ান। তা আসুন আমরা দেখি যে কিভাবে বর্তমান সময়ে কিভাবে আপনারা এটি ফ্রি ইউজ করতে পারেন। খুবই ইজি প্রসিডিওর। আপনাদেরকে গুগলে সার্চ করতে হবে জেমিনি VEO 3, তাহলে একেবারে উপরেই পেয়ে যাবেন আপনারা Gemini AI video generator powered by VEO 3। এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে যদি আপনারা সাবস্ক্রিপশন প্ল্যানে যান, এটি টোটালি ফ্রি, এই অপশানটি টোটালি ফ্রি, যেখানে আপনারা এই সুবিধাগুলো পাচ্ছেন, অর্থাৎ this one, but video version সেখানে কাজ নাও করতে পারে। অনেক কিছুই পাচ্ছেন এখানে জাস্ট ফ্রিতে। আবার আপনি যদি এই প্ল্যানটি নেন ফ্রি ফর 1 মান্থ, অর্থাৎ এক মাসের জন্য আপনি ফ্রি পাচ্ছেন, বাট পরবর্তী মাস থেকে আপনাকে 2500 টাকা করে প্রতি মাসে পে করতে হবে। এক মাসের জন্য ফ্রি নিয়ে যদি আপনি এ ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারেন, এ ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারেন, তাহলে 2500 টাকা ফ্রিতে তো এক মাস আপনি পাচ্ছেনই, বাট পরবর্তী মাস থেকে 2500 টাকা যদি প্রতি মাস হয়, আমি বলবো এটি একেবারে ন্যূনতম অ্যামাউন্ট, একেবারে কম অ্যামাউন্ট।
আমার ছেলে।
এখানে আপনারা কি কি পাচ্ছেন? Everything in feed and Gemini app, Flow, this one, Notebook LM, Gemini in Gmail, Docs, Vids and more. এবং স্টোরেজ পাচ্ছেন আপনি আপনার জিমেইলে, যে জিমেইল দিয়ে সাইন আপ করছেন সেখানে 2 টেরাবাইট। ওয়াও! জাস্ট এখানে ক্লিক করে আপনাদেরকে একটি সাইন আপ করে নিতে হবে। আর আপনি যদি এই প্ল্যানটি, অর্থাৎ যেখানে আপনি 15 মান্থস আপনাদেরকে স্টুডেন্ট অফারটি নিতে হবে, বাট এটি সব কান্ট্রিতে অ্যাভেলেবেল নয়।
যেসব কান্ট্রি থেকে অ্যাভেলেবেল সেসব কান্ট্রি থেকে অ্যাক্সেস দিতে হবে। তো আমি বলবো যে আপনারা ফ্রিটি দিয়ে শুরু করুন, এখানে প্রচুর সুযোগ সুবিধা পাচ্ছেন, 1 মান্থ তো ফ্রি পাচ্ছেনই, পরবর্তী মাস থেকে মাত্র 2500 টাকা। ফাইনালি এ ধরনের ভিডিওগুলো সিন বাই সিন ভিডিওগুলো তৈরি করতে গেলে আপনাদেরকে ইমেজ নিয়ে নিতে হবে এবং জাস্ট এখানে ক্লিক করে এক্সটেন্ডে ক্লিক করে নতুন কমান্ড দিলেই, নতুন আপনি আপনার ক্যারেক্টারকে কি করাতে চাচ্ছেন সেটি এখানে লিখে দিলেই একটি সিনের পরে আরেকটি সিন অটোমেটিক্যালি তৈরি হবে। তো এখানে আমি ইম্পর্টেন্ট লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। এটি স্টুডেন্ট অফার, যেটি সব কান্ট্রি থেকে অ্যাভেলেবেল নয়, এবং এখান থেকে আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন। এই লিঙ্ক থেকে আপনারা ভিডিও জেনারেটের অপশানগুলো পেয়ে যাবেন। তো ফ্রি প্ল্যানের যে লিঙ্কটি সেটিও আমি দিয়ে দিচ্ছি, একেবারে উপরেই দিয়ে দিচ্ছি। জাস্ট এখানে গিয়ে আপনারা ফ্রি প্ল্যানটি নিয়ে নেবেন এবং এই লিঙ্কগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল vaishipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।